রাজধানীর মহাখালী বাস টার্মিনালের পরিবহন শ্রমিকরা সড়ক অবরোধ করায় 2.5 ঘন্টা ধরে এই সড়কে যান চলাচল বন্ধ। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, আগের বুলেটিনে আপনি যেমনটি জানিয়েছিলেন, চালক এবং ট্রাফিক সার্জেন্টের বিরোধের কারণেই অনেকটা এই অবস্থান তাদের। এখন পর্যন্ত এটির কোনো সমাধান হয়েছে কিনা সেই বিরোধের, আর জনভোগান্তি কেমন দেখছেন?
জি হিমাদ্রি, এখানে ৯টার পরে কিন্তু আসলে এখানে যে ঘটনাটা আমরা শুনতে পেয়েছি যে মহাখালী কলেরা হাসপাতালের পাশে সার্জেন্টের আর আপনার যে বাসের যে হেল্পার কিংবা ড্রাইভারের মধ্যে আসলে একটু বাকবিতণ্ডার সূত্র ধরেই কিন্তু এখানে এই ঘটনা ঘটেছে। আর সেই 10টার পর থেকে কিন্তু এখানে প্রায় তিন ঘন্টারও বেশি সময় হয়েছে এখানে এই যে মহাখালীর যে ব্যস্ততম যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু আসলে কোনো ধরনের যানবাহন চলাচল কিন্তু করছে না। আর তাতে করে কিন্তু এখানে যে চরম ভোগান্তিতে কিন্তু পড়েছে আসলে এখানে যাত্রী সাধারণ, তারা কিন্তু এখানে কিন্তু অনেক বাসে আমরা যেটা দেখতে পেয়েছি আসলে শিশু থেকে শিশু, নারী, বৃদ্ধ মানুষ কিন্তু এখন বাসে কিন্তু রয়েছে। তারা কিন্তু অনেকে কিন্তু ইতোমধ্যে কিন্তু অনেকে হেঁটে কিন্তু আসলে যাত্রা শুরু করেছেন। তারা এখানে প্রায় 3 ঘন্টারও বেশি সময় কিন্তু তারা এখানে বসে আছেন। এখানে কোনো ধরনের গাড়ি কিন্তু এখানে নড়াচড়া করছে না। আর সে কারণে কিন্তু আসলে এখানে আমরা আরেকটা বিষয়, আমরা এখানে আসলে মহাখালী বাস স্ট্যান্ড যেটা আসলে আরেকটা বিষয় দেখতে পেয়েছি, সেখানে এখানে মালিক সমিতির লোকজন কিন্তু এখানে যে তেজগাঁ কিংবা মহাখালী থানা, বনানী থানার যে এসি কিংবা ওসি আছে তাদের প্রশাসনের সাথে তারা কিন্তু আসলে এখানে দফায় দফায় কিন্তু তারা বৈঠক করছে। কিন্তু এত কিছুর পরও কিন্তু তারা 2 ঘন্টারও বেশি সময় কিন্তু হয়ে গেছে, তারা কিন্তু আসলে কোনো ধরনের সমাধানে কিন্তু তারা পৌঁছতে পারছে না। আর এখানে যারা আসলে এখানে গাড়ির বাসের চালক কিংবা হেল্পার যারা আছেন তাদের সাথেও আমাদের কথা হয়েছে। তারা যেমনটি আমাদেরকে বলছিলেন যে এখানে সার্জেন্টের সাথে তাদের ড্রাইভারের বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে, আর সেই সূত্র ধরেই তারা কিন্তু আসলে এখানে এই অবরোধ করেছেন। আর অবরোধের কারণেই কিন্তু আসলে এখানে 3 ঘন্টারও বেশি সময় ধরে এই রাস্তা।
অজিত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।